হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটি মজার পিঠে রেসিপি শেয়ার করবো অনেক মজার একটি রেসিপি চিটা পাটি সফটা রেসিপি এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে চলো বন্ধুরা এক মিনিটে তিন চারটা ছিটা পিঠা এস এভাবে বানাতে পারবেন অনেক মজার একটি রেসিপি চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি এখানে একটা পাত্র নিয়েছি এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম আর এক কাপের মতো দিয়ে দিচ্ছি চালের আটা পরিমাণ মতো লবণ দু চামচের মতো চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেবো এভাবে মিক্স করে নিতে হবে এখন আমি অ্যাড উষ্ণ গরম জল এখানে আমি অ্যাড করব এখন জলটাকে একবারে দিতে যাবেন না একটু একটু করে জলটাকে দেবেন একটু করে দিয়ে আবারও আমি ভালোভাবে একটি বাটার সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি বন্ধুরা একবারে জলটাকে দিলে তাহলে পাতলা হয়ে যাবে একটু একটু করে দেবেন আর সুন্দরভাবে একটি ঘনত্ব বাটার বানিয়ে নেবেন অনেক মজার একটি পিঠে বাটারটি বানাতে সময় লাগবে কিন্তু যে চিটা পিঠাটি বানামে তাতে একটু সময় লাগবে না অনেক মজার একটি পিঠে আশা করছি ভিডিওটি ভালো লাগবে ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই বাটারটি তৈরি করেছি এর থিকনেসটা কীরকম হবে দেখতেই পাচ্ছ এরকম এর থিকনেসটা হবে বেশি পাতলাও না আর বেশি ঘনত্ব না এরকম থিকনেসটা করতে হবে একটু বুঝে শুনে করতে হবে বন্ধুরা এখন আমি এখানে একটা বোতল নিয়েছি বোতলের চিপি ছিদ্র করে নিয়েছি নামার পরে এতে আমি ট্রান্সফার করে নিলাম দেখতেই পাচ্ছ এখন আমি স্টেপে চলে এসেছি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এতে আমি এখানে এক কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছে আর নারকেলের কুঁড়ো কুঁড়ো দিয়ে দিয়েছে এক কাপের মতো দিয়ে এটাকে আমি একটা পুর বানিয়ে নেব তোমরা যে কোনো গুড় দিয়ে বানাতে পারো বন্ধুরা এখানে আমি পুরটি সুন্দরভাবে বানিয়ে নেব। গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবে না হলে পুরে যেতে পারে পুরে গেলে অতটা স্বাদ হবে না বন্ধুরা একটু বুঝে শুনে কাজটি করতে হবে এখন আমার পুর বানানো হয়ে গেছে এখন আমি কড়াইটি পরিষ্কার করে আবারও গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর একটুখানি তেল বারাস করে দিচ্ছি এখন আমি পিঠেগুলো তৈরি করে নেব এইভাবে বোতলের সাহায্যে পিঠেটি দিয়ে দিতে হবে সুন্দরভাবে এই পিঠেটি খেতে অনেক মজার একটি রেসিপি আশা করছি ভালো লাগবে বন্ধুরা গ্যাসটিকে লো ফ্লেমে রেখে এই কাজটি করবেন বন্ধুরা এটাকে দু তিন সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে দেবো দেওয়ার পরে এটাকে আবার ঢাকনাটে তুলে আমি হয়ে গেছে পিঠেটি এখন আমি আগে পিঠেটি তুলে নিচ্ছে নামার পরে আমি এ পুরটাকে দিয়ে দেব এখন আমি পুরগো দিয়ে দিই যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি অনেক মজার একটি পিঠে বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না কতটা মজার এই একটি পিঠে রেসিপি এই এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে আশা করছি বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল এবারের মতো বেঁধে আবারও দেখা হবে পরের ভিডিওতে